নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসেছি চা বানানোর জন্য। আর আমার প্রচণ্ড কাশি হচ্ছে ঠান্ডাতে। তো দেখো, এখনও পর্যন্ত আমার রান্নাঘরের কোনো কাজই হয়নি। কাল রাত্রের বাসন এখনও বেসিনে রয়ে গেছে, এই যে চা করবো বলে। আর রান্নাঘরটা ঘুরে দেখাচ্ছি যে আমি এখনও রান্নাঘরটা কতটা অপরিষ্কার করে রেখেছি সেটাই। আর রুমগুলো তো অপরিষ্কারই ছিল, ঝাঁট দিয়ে এক কাজে করছিলাম। এখানে কালকে কিছু কাঁচা ছিল সেটা কেচেছিলাম, কাচার পর আর রাত বিকালে তুলে নিয়ে এসে গোছানো হয়নি, কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল। ঠান্ডা লাগলে আমাকে একদম ভালো লাগে না, নাক জ্বালা করে, কাশি হয়, এসবের মধ্যে দিয়ে যাচ্ছিলো, সেই জন্য কাজগুলো হয়নি। তো কাজগুলো এবার কমপ্লিট করে নেব। দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না করাও হয়ে গেছে। তোমাদের সাথে রান্না করাটা শেয়ার করতে পারিনি। তারপর চান করে ছাদে চলে এসেছি। আর দুপুরবেলা, শীতকালের দুপুরে চান করে ছাদে না এলে ঠিক ভালো লাগে না। তো আবারও কিছু কাঁচা ছিল সেগুলো কেচে ছাদে দিয়ে দিয়েছি। আর এখানে আমার জন্য ফুল রেখে গিয়েছিল, আমি ফুলগুলো নেবো বলে এসেছিলাম। আর এখানে আমার কুচু বাবাকে তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো কেমন লাগছে বলো, আমার তো খুব ভালো লাগে, রোজ রোজ দেখতে ইচ্ছা করে। আর রোজ আমি একবার করে এসে ওকে আদর করে দিয়ে যাই। তারপরে ঠাকুরঘর থেকে বাইরে চলে গেলাম, কারণ মামামের পাপা মামামকে আনতে গিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই গাছটা দেখো, গাছটা এতটা পরিমাণ বড় হয়ে গেছে যে টব থেকে বেরিয়ে গেছে। তাই মামামের পাপাকে বলেছিলাম একটা নতুন টব নিয়ে আসবে, গাছ দুটোকে আবার রিপোর্ট করতে হবে, কারণ নাহলে গাছগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। আর দেখো এখানে মামাম আর মামামের পাপা চলে এসেছে স্কুল থেকে মেয়েকে নিয়ে।
মামাম,
আর ওখান থেকে আমি চেঁচিয়ে বলছিলাম, মামাম কি স্কুলে করালো, সমস্ত কিছু লিখেছে।
মামাম, কেমন স্কুল হলো? লিখেছো? সব লিখেছো?
আর ও দেখবে কি করবে, ও ব্যাগটা নিয়ে জামা কাপড় না চেঞ্জ করেই আমার কাছে ছাদে চলে আসবে, এসে পুরো ধুলোতে বসবে, বসে বলবে মামাম এটা করিয়েছে, মামাম ওটা করিয়েছে, এগুলোই বলবে।
স্কুলে যা লিখিয়েছে লিখেছো?
তো আমি আগে থেকে অ্যাডভান্স বলে দিচ্ছি, কারণ ভয়েসটা দিচ্ছি তো সেই জন্য। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম নিচের বাগানে যে আম গাছটাতে নতুন পাতা ছেড়েছে, মানে এবছরও বকুল আসবে সেই জন্যে। আর এখান থেকে একটা বেলপাতাও নেব, ফুল তুললাম, দুটো বেলপাতা নিলাম। আর দেখাচ্ছি যে শীতকালেও এই করবী গাছগুলো এত পরিমাণ ফুল আসে। তো দেখো করবী গাছগুলো দুটো যেহেতু একসাথে রয়েছে, একটা পিঙ্ক, লাইট পিঙ্ক কালার আর একটা মানে হট পিঙ্ক কালার, তো দুটো দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে তো আরও অনেক অনেক গাছ আছে যেগুলোর সাথে তোমাদেরকে আগেই পরিচয় করিয়ে দিয়েছি। আর এই যে ফুলগুলো আমার জন্য রেখে গিয়েছিল, ওই ফুলগুলো আমি এখন নেব, নিয়ে নিচে যাব পুজো করার জন্য। আর আগেই বলেছিলাম মামাম দেখো স্কুল ড্রেস ছাড়েনি, আমার কাছে চলে এসেছে। তো মামামের ব্যাগটা আমি আবার তুলে সরিয়ে রাখছিলাম, বললাম নিচে যেয়ে দেখাবে।
চ স্কুল যা, স্কুল চ।
তো এই যে এখানে ও খেলছিল, আর ওর পাপা ওকে একটা চকলেট কিনে দিয়েছে, চকলেটটা আমাকে দিচ্ছিল যে মাম্মাম খেতে খুব সুন্দর, তুমিও খেয়ে দেখো।
দেখি চকলেটগুলো দেখি, ভালো চকলেটগুলো।
তো আমিও নিয়েছিলাম একটা। আর এই যে ও স্কুলে যাবার সময় বা স্কুল থেকে আসার সময় ওর কিন্তু কিছু না কিছু চায়, নাহলে ও প্রচণ্ড বায়না করে। তো রোজ রোজ দেওয়াটা সম্ভব হয় না, মাঝের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর চারপাশটা ঘুরে দেখাচ্ছিলাম যে শীতকালের দুপুর ছাদটা এত এত সুন্দর লাগছিল, আর ছাদ থেকে নামতেই ইচ্ছা করছিল না। দেখো এই যে এখানে আমি চান করে গিয়েছিলাম, তখনও চুলে গামছাটা দেয়াই ছিল, গামছাটা খোলা হয়নি কারণ শ্যাম্পু করেছিলাম বলে চুলটা আটকেই রেখেছিলাম, নাহলে পিঠটা ভিজে যাবে বলে। আর মামা হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে,
জেলি,
দেখতে পাচ্ছ?
হ্যাঁ জেলি জেলি জেলি
যে এখানে এসে আবার আমাকে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরেছে।
জেলি মা,
এখানে আমার ছেলে, আমার মেয়ে, আমি সবাইকে নিয়ে ভিডিও করছিলাম।
জেলি দেখো।
তো
ওটা ফাটা মামাম, পড়ে যাবি, যা ওদিকে উঠিস না, কথা শোন আমার।
দেখো এখন বাজছে রাত 10টা, দেখতে পাচ্ছ? রাত 10টার সময় আমার মেয়ে এখানে তাই মিনি কিচেন সাজিয়ে বসেছে খেলা করবে বলে। আর দেখো সবাইকে দেখাই সবজিগুলো দেখো, রান্নাঘর থেকে সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে এসেছে। এই ভাঁড়টার ভিতরে জল আছে, এই যে ওর বাসনপত্র সমস্ত কিছু। আর এই যে কৌটোটা দেখছো, এই কৌটোটাতেও খেলনা আছে, ওখানে এক বালতি খেলনা আছে, 3-4 সেট ওর হচ্ছে শুধু রান্নাবাটি। আর দেখবে আরেকটা জিনিস দেখবে, বিছানার উপর কি আছে দেখো। এ দেখো বিছানার উপর সব ছোটো পুতুল আছে, পুতুলের পাখা আছে। আর এখানে হচ্ছে লেপ তোষক এসব আছে। ওর পাপা এসে কভার বানাবে বলে হচ্ছে ছিট কেটে রেখেছে, যে ওর বালিশ, এই যে বালিশ, মাথার বালিশ, পাশ বালিশ, সে সমস্ত কিছু কভার বানিয়ে দেবে। আর এই ঘরে চলো, এই ঘরে কি আছে দেখি। এই ঘরে হচ্ছে কার্তিক ঠাকুরটা ওপর থেকে নিয়ে এসে আমাদের রুমে রেখেছি, তাই কার্তিক ঠাকুরটা এখানেই রয়েছে। আর ওকে খেতে দিয়েছিলাম, আজকে দিয়েছি 5 স্টার, এটা রাত্রে থাকবে ওর কাছে, এটাই রয়েছে।
আর ওখানে তো মহাদেব আছেই, ও ঘুমাচ্ছে। কী বলবো, ওর কোনো খেলনা জিনিসের অভাব নেই। আর ও এত পরিমাণে এই ঘরটায় খাটে, কেন বাইরে খেলতে যেতে পারে না তো, সেই জন্য ও ঘরটা ঘাটে।
শুধু এই কথাটাই বলি।
এখন রান্না বান্না করছে, বলছে মাম্মা আমি বাঁধাকপির তরকারি আর রুটি করছি রাত্রে, আজকে করো আমরা তাই খাবো রাত্রে, তাই তো?
আটা আনো আটা
আটা আটা নিয়ে এসে কী হবে, এগুলো নিয়েই খেলো, আটা নিয়ে আসি নাকি?
একটুখানি আনো,
না বাবা, আটা গোটাটা মাখে না।
এইটুকু আর গোটা মাংস।
আর একটা জিনিস দেখো, পরশু দিনকে নিচে ভাত রান্না করছিলাম, ভাত রান্না করতে করতে ঠিক আমার হাতের ওপর ফ্যানটা কোনো ক্রমে উল্টে গেছে। স্টিলের জায়গাতে ভাতের ফ্যানটা উল্টাচ্ছিলাম, আর পুরো আঙুলটা আমার এরকমভাবে পুড়ে গেছে। আর শীতকাল তো এত ব্যথা যন্ত্রণা করছে না যে বলার কথা নয়, যে মানে ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছে। দেখেছো কী অবস্থা হয়ে গেছে, ভীষণ কষ্টের মধ্যে আছি এটা নিয়ে। আমি ভালোভাবে খেতে পাচ্ছি না, বাসন ধুতে পারছি না, শ্যাম্পু করতে পারিনি, তারপরে আলু ভাতে মাখতে পারছি না, অনেক কিছু প্রবলেম হচ্ছে এটার জন্য। জানি না কবে ভালো হবে। আর দেখো এই যে বেড কভারটা বিছানায় যেটা পাতা আছে জানো তো, এটা হচ্ছে বহু পুরনো বেড কভার, বহু পুরনো, আমার অন্নপ্রাশনের বেড কভার। এটা আমার মা আমাকে বিয়েতে দিয়ে দিয়েছিল। তো এই বেড কভারটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। যখন ছোটোবেলায় মাকে বলতাম মা এই বেড কভারটা পাতো না, মা একদম বিছানায় বেছাতেই চাইতো না, বলতো তোর জিনিস, তোর যখন বিয়ে হবে তোকে দেবো। আর দেখো তাই দিয়ে মানে আমাকে দিয়েছিল। আর আমি এটা বিছানাতে ইয়েই করি না, ইউজই করি না, জিনিসটা তোলাই ছিল। কার্তিক পুজোর দিনকে ইয়ে করেছিলাম, বেড কভারটা চেঞ্জ করেছিলাম, এই বেড কভারটা দিয়েছিলাম। তো বেড কভারটা তারপর ভাবছি যে অনেক দিন হয়ে গেল কাচাও হয়নি। আমার বিয়ে হয়েছে প্রায় 8 বছর, 8 বছর বেড কভারটা কাচা হয়নি। শুধু অকেশন অনুষ্ঠানে একবার করে বিছানার বেড কভার চেঞ্জ করা হয়, তো এই বেড কভারটা ইউজ করা হয়, তখন আবার তুলে রেখে দেওয়া হয় রোদে দিয়ে। এবার ভাবছি এটা কেচে তারপরেই তুলবো। আর এখানে যে একটা পুতুল আছে দেখো, অন্ধকার দেখতে পাবে নাকি বুঝতে পারছি না। এই যে মামামের এই বড় পুতুলটাতে না মামাম প্রচুর নোংরা করেছে, এই পুতুলটাও কাচবো, কী করে কাচা যায় একটু যদি কেউ জেনে থাকো আমাকে জানিয়ে তো। মামামের রান্না কত দূর হলো? মামাম জল নিয়ে ঘাঁটিস না গো, রাত্রিবেলা ঠান্ডা লেগে যাবে, পরীক্ষা দিতে পারবো না বাবা। ওরম জল নিয়ে খেলে না মা, এমনি খেলো, জল নিয়ে খেলছো কেন সোনা?
আটা না দাও তাহলে জল নিয়ে খেলবো।
কি এনে দেবো?
আটা
আটা নেই, ময়দা আছে, আটা কাল না, গোটাটা মাখলে হবে না, কালকে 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 সকালবেলা, কালকে সকালে দেবো, কাল সকালে দেবো বাবা, না কাল সকালে।
ময়দা আনো অল্প। তাহলে সকালে খেলবো না আমি,
কেন খেলবে না? কাল সকালেই দেবো।
নিচে খেলবো।
আচ্ছা নিচেই নিয়ে যাবে। রেগে পুরো বম।
দিচ্ছি দাঁড়াও। দেখো এখানে আটা নিয়েছে, তবেও চুপ করেছে, এত বায়না করছিল তো আটা দিতে বাধ্য। ও আটা নিয়ে এখন খেলা করবে, জানি না কখন ঘুমাবে। আজকে 7টা পর্যন্ত বিকালে ঘুমিয়ে, মানে সন্ধ্যাবেলা ঘুমিয়েছে বলে ওর এখনও ঘুম আসেনি। আর সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, দুপুরবেলার পর ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তো এখন কন্টিনিউ করছি সেজন্যে। আর এটা দেখো, এটা আমি বানিয়েছি নিজে হাতে, কেমন হয়েছে একটু জানিয়ে তো সবাই। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকো। Bye, tata, good night. আর আমার মামা মাটা চটকাচ্ছে এখন।